আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আশা করি খুব একেবারে ধরে ধরে দিনগুলো পার হচ্ছে তোমাদের, কারণ রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আর মাত্র হায়েস্ট 3 থেকে 4 দিন মতন মাত্র সময় আছে। তো আমি আসলে এই সময় এসে কথা বলতে চাচ্ছি যে দেখা যায় আমরা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে সাজেশানগুলো দিলাম, তোমরা অনেকেই পড়ছো একবার, দুইবার, তিনবার, অনেকেই অনেকবার করে রিভিশন কমপ্লিট করেছো, কিন্তু শেষ 2 দিন, 3 দিন, 4 দিন বা আগের রাতের পরীক্ষার ভিতরে, মানে আগের রাতের দিনগুলোর ভিতরে আমাদের জন্য বেশ কিছু প্রবলেম অ্যারাইজ করে যে আমি এখন কোন চ্যাপ্টারগুলোকে পড়বো, সবগুলাই কি পড়বো। আমাদের একটা প্রাইম টার্গেট থাকে আসলে, যে ভুলটা আমার মতন বিলো এভারেজ স্টুডেন্ট সবাই করে আসলে, যে আমরা চিন্তা করি সকল চ্যাপ্টার আমি পড়ে যাব, আমি সব চ্যাপ্টার পড়ে যাব, কোনো সমস্যা নেই, যেটা আছে সেটাকে সহ, যেটা পারি না সেটাকে সহ, নতুন যদি পড়তে হয় সেটা সহ, মানে সব। আসলে এটা একটা ভুল ডিসিশন হয় ভাই, কারণ বিষয়টা হলো যে তুমি কিন্তু নিজেও জানো আমি যে চ্যাপ্টারগুলোর কথা এখানে লিখে রাখছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারগুলো তুমি নিজেও জানো যে এটা ইম্পর্টেন্ট, বাট তুমি শুধু চাও যে কেউ যেন একটু মানে অ্যাসিওর করুক যে এই চ্যাপ্টারগুলো হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ, সামথিং লাইক কেউ একটু অভিজ্ঞ এরকম কেউ যদি একটু অ্যাসিওর করে বা বলে দেয়, ইভেন ফ্রেন্ডের কাছ থেকে শুনে হলেও কিন্তু তুমি এটাকে কমপ্লিট করার জন্য খুব ভালো মতন রাজি হও, কিন্তু নিজে নিজে আসলে এটাকে করতে চাও না। নিজে নিজে যখন চিন্তা করো তাহলে দেখা যায় যে সবই তুমি আসলে পড়া শুরু করো, এই একটা ভুল হয়। আর শেষ সময় আমরা যে পরীক্ষা দেই না সেটা আরেকটা হচ্ছে যে ভুল। একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি যে চ্যাপ্টারের প্রতি তোমার দুর্বলতা আছে সেটা, প্লাস যে চ্যাপ্টারটা তুমি পড়ে ফেলছো সেটার ভিতরে আসলে না জানা কোন অংশগুলো থাকলো সেটা বের হয়ে আসে। সো যাই হোক, আজকে আমি কথা বলবো যে একেবারে শেষ লাস্ট টাইম, লাস্ট মুহূর্ত যাচ্ছে মনে করো একেবারে আইসিইউ রোগীর মতন। সো তুমি আসলে এই শেষ সময় আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, শুধু ম্যাথ যদি দাগাও তাহলে ম্যাথ, শুধু বায়োলজি যদি দাগাও তাহলে শুধু বায়োলজি, অথবা ম্যাথ প্লাস বায়োলজি দাগালেও কোন কোন চ্যাপ্টারগুলো মাস্ট তুমি টাচ করে যাবা, মাস্ট তুমি দেখে যাবা। ইভেন এটা তুমি হচ্ছে সুন্দর মতন নিজের কাছে রেখে এক্সামের আগের দিন রাতেও ফলো করতে পারো যে ভাই আমি এক্সামের আগের দিন রাতে এই কিছু আসলে পড়ে যাবো। সো তুমি জানো কম্পালসারি আমাদের দুইটা সাবজেক্ট, সেটা হচ্ছে একটা হলো ভাই কেমিস্ট্রি আর একটা হচ্ছে ফিজিক্স। সো আমি কেমিস্ট্রিটা দিয়ে প্রথমে শুরু করি, সেটা আগে শুনে নাও। কেমিস্ট্রির ক্ষেত্রে সিম্পল, কেমিস্ট্রির ক্ষেত্রে চ্যাপ্টার অনেক বেশি তো, মানে আসলে কম, তো যাই হোক, তো চ্যাপ্টার অনেক কম, টপিক অনেক বেশি, তাই আমি তোমাকে এখানে টপিকের নামগুলো আর কি একটু লিখে রাখার চেষ্টা করছি। বাট অন্যান্য ক্ষেত্রে আর প্রয়োজন পড়ে না, যেখানে চ্যাপ্টারের নাম লেখা আছে ওই চ্যাপ্টারটা আর কি টোটালটা ওভারভিউ করে যাবে। ওভারভিউ মানে কি? ওভারভিউ মানে হচ্ছে তোমার যদি ক্লাসের নোট থেকে থাকে, তুমি একাডেমিক লাইফে যদি করে থাকো সেটা, তাহলে নোট পড়বা। যদি মনে হয় যে ভাই আমার কাছে তো নোট নাই, তাহলে তোমাকে আমি বলবো যে সিম্পল সলিউশন হচ্ছে ভার্সিটি এ ইউনিট কিউবি। হ্যাঁ, ওখানকার যে কনসেপ্টটা, ভার্সিটি এ ইউনিটের যেটা কনসেপ্ট, ওই কনসেপ্টটা মানে যে থিওরির কথা বলতেছি, ওই কনসেপ্টটা, ওই থিওরিটা একবার চোখ বিলালা, প্রয়োজন নাই যে হচ্ছে প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ানো, চোখ বুলালা একবার, ঠিক আছে? ওকে, তারপরে চলে আসতে হবে জাস্ট সেটার কোশ্চেনটা সলভ করতে হবে। কেমন কোশ্চেন? রাবিতে আসা কোশ্চেন, মানে are you question ব্যাংকের কোশ্চেন। যারা এখনও চিন্তা করতেছো যে ভাই আমি রাবির কিউবিটা সলভ করিনি, আমি ভার্সিটি ইউনিট কোশ্চেন ব্যাংকে সলভ করে আসছি শুধু, তাদের জন্য বলবো যে তোমরা খারাপ বা ভুল ট্র্যাকে আছো এরকম না, বাট খুব বেটার বা খুব প্রিসাইজ একটা প্রিপারেশন হয় তুমি যদি রাবির কিউবিটাকে সলভ করতে পারো সি ইউনিটেরটা। বুঝতেই পারতেছো তুমি ওই ইউনিভার্সিটির পরীক্ষাতে যাচ্ছ, সো ওই ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নটা ধরতে পারাটা তোমার জন্য অনেক জরুরি। যাক, তোমাদের খুব বেশি সময় নিব না, চলো আমরা শুরু করি। প্রথমত গুণগত রসায়ন, বিশাল বা ভাস্ট একটা চ্যাপ্টার, কোন জিনিসগুলো আমরা পড়বোই বা দেখবোই? সিম্পল জিনিস, আয়ন শনাক্তকরণ, সিক্ত পরীক্ষা, শিখা পরীক্ষা, দুইটাই দেখবো, দুইটাই পড়বো, দুইটাই ভালো মতন করবো, একটা কোশ্চেন ইনশাল্লাহ কমন পাবো।
কোয়ান্টাম সংখ্যা মাস্ট। বর্ণালী টর্ণালীর এই ম্যাথ ট্যাথগুলো দিতে পারতাম, দেই না ইচ্ছা করে, হ্যাঁ মানে আসতে পারে না এরকম না, অবশ্যই আসতে পারে। আমি তোমাকে এখানে যে টপিকটার কথা বলতেছি এখান থেকে তুমি মিনিমাম মানে যে প্রত্যেকটা, ধরো আমি সামেশনের কথা বলতেছি, কোনো একটা সাবজেক্টের কোনো একটা টপিক মিস হয়ে যেতেই পারে, this suggestion, আমি তো কোশ্চেন বানাই নাই ভাই যে আমি এখানে বলতে পারবো, হ্যাঁ, বাট এটা নিয়ে আসা কোথা থেকে আসলে বলো তো? যখন আমি আমাদের যে প্রোগ্রামটা আছে RU C Unit যেটা ক্র্যাশ কোর্স যে প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামের জন্য যখন কন্টেন্ট সাজাইছিলাম আমি, যে আমাদের যখন 22+ এক্সক্লুসিভ ক্লাস দিতে হয়েছিল ওখানে, যখন কন্টেন্টটা সাজাইছিলাম তখন ধরে ধরে মার্ক করা আছে যে কোন চ্যাপ্টারের কোন টপিক, ওখান থেকে আমি তোমাদেরকে সাবজেক্ট ওয়াইজ সাজেশন দিছিলাম যে ভাই এই চ্যাপ্টারের এই টপিকগুলো পড়বা। তারপরে টোটাল ওভারঅল আসলে যে একেবারে চোখ বুলালেই যেগুলো দেখা যায় যে এখান থেকে শিওর কোশ্চেন আসে, এখান থেকে কোশ্চেন হয়, সেই জায়গাগুলোকেই জাস্ট উঠায় রাখছি, আর কিচ্ছু না। বাট প্রত্যেকবারই যে এটাই রিপিটেড হবে এমন না, বাট এতটুকু শিওর অন্তত যে এখান থেকে তুমি 60% প্লাস রিপিটেড পাবা। রিপিটেড পাবা কি রিপিটেড পাবা? কোশ্চেন হুবহু না, কখনোই না। টপিকটা নতুনভাবে আর আবিষ্কার হইতে পারে না, বুঝতেই পারতেছো। আর তারপরে এখানে একটা কমন জিনিস অ্যারাইজ হচ্ছে যে ভাই আমি কি আসলে ফুল সিলেবাসটা দেখে যাবো কিনা। আমার কথা হলো যে মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছে, যারা টুকটাক ফুল সিলেবাসটা ওই সময়টাতে পড়ছিল একবারে মেডিকেলের আগে, ধরো কোনো একটা কারণে মেডিকেলটা একটুর জন্য মিস গেছে, এখন তারা পড়াশোনা করতেছে, হ্যাঁ তারা এক দুই লাইন হয়তো বা তোমার থেকে সুবিধা বেশি পেতে পারে, বাট আমার কাছে লিটারালি মনে হয় যে ফুল সিলেবাস থেকে যেটা কোশ্চেন আসছে, শর্ট সিলেবাস থেকে যেটা কোশ্চেন আসছে না, শর্ট সিলেবাসের বাইরে থেকে যে কোশ্চেনটা আসছে, ওইটা তোমার চান্স পাওয়া না পাওয়া, মেরিটে জায়গা হওয়া না হওয়াটা খুব বেশি ডিফাইন করে দেয় না। কারণ ওইটা ওভারঅল ধরো তোমার কাছে যদি 15,000 শিক্ষার্থী পরীক্ষা দেয়, 15 না আরও বেশি মানুষজন দিচ্ছে, তো যতজন হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে তার ভিতরে হায়েস্ট 1000 মানুষজনের কাছে মনে হতে পারে যে ওটা একটু ফ্যামিলিয়ার লাগতেছে, তাও ওরা শিওর একেবারে যে ওটা নিশ্চিত এমনটা হবে না, বুঝছো? সো ওই একটা কোয়েশ্চেন আমাদের জন্য আসলে ডিফাইন করে না, ওই একটা দুইটা চারটা কোয়েশ্চেন আসলে ডিফাইন করে না। ডিফাইন করতেছে কোনগুলো, যেগুলো শর্ট সিলেবাসের ভিতর থেকে আসছে, যেগুলো সহজ সহজ কোয়েশ্চেন, যেটা 10,000 মানুষজন পারে, আমি তুমি পারি না, সেটার জন্যই একটা কোয়েশ্চেন না পারার জন্য আমরা 10,000 সিরিয়াল পিছিয়ে যাই। এটা ডিফাইন করে দেয়। এটা আমাদের, আমি যখন পড়াশোনা করতাম অ্যাডমিশনের টাইমটার ভিতরে, তখন আমাদের একজন টিচার প্রায় বলতেন যে দেখো অ্যাডমিশন সময় কঠিন কোয়েশ্চেনটা কখনোই হচ্ছে যে ডিফাইন করে না তুমি চান্স পাবা কি পাবা না, ওই সহজ কোয়েশ্চেনটা, ওই পিএইচ এর ম্যাথটা, এগুলো ডিফাইন করে দেয় আসলে। তো যাই হোক, চলো আমরা দেখি। ওকে, এবার মৌলের পর্যাবৃত্ত ধর্ম যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে ফাজানের নীতি মাস্ট, একেবারে ফরজে আইন ভাই, এখান থেকে পাবি, মাথায় রাখিস। তারপরে হচ্ছে সংকরায়ন। সংকরায়ন বলতে সংকরায়নটা একেবারে ইন ডিটেলস ওই পিএইচডি আকারে পড়তে হবে এরকম না, বাট একেবারে বেসিক যে কনসেপ্টটুকু আছে, বন্ধন কোণের যে ব্যাপারটা আছে, কাঠটা ছোট কাঠটা বড়, কাঠটার ক্রমটা ঠিক আছে, সেটা মাথায় রেখো। এবং ব্যতিক্রম, এটা কিসের, ওই পর্যাবৃত্ত ধর্ম, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তির ভিতরে যে ব্যতিক্রমগুলো আছে না, সেগুলোকে একটু দেখে রেখো। ওকে, এবার চলে আসো জৈব রসায়ন। কিচ্ছু করার নাই, আমি সম্ভবই না যে জৈব রসায়নটাকে বাদ দিয়ে এখানে কথাবার্তা বলবো। মাত্র তিনটা চ্যাপ্টার উল্লেখ করছি, দেখো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে 8টা চ্যাপ্টারের ভিতরে, not an easy thing actually. Okay, আচ্ছা, তো জৈব রসায়নের ভিতরে তোমাকে কি করতে হবে, নামধারী যত সকল বিক্রিয়া আছে, শনাক্তকারী যত সকল বিক্রিয়া আছে, বিক্রিয়াগুলোকে পড়ো, বিক্রিয়ার নাম পড়ো, বিক্রিয়ার প্রোডাক্ট কি হয় সেগুলো দেখো, সেগুলো থেকে আসলে কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হয় সেগুলোকে আসো, ঠিক আছে। এরপরে চলে আসো হচ্ছে বিকারক, ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল আছে না সেটা। আর তারপরে একটা বিক্রিয়া যে ঘটছে, যেমন অ্যালডিহাইডরা কি ধরনের বিক্রিয়া দেয়, বেনজিন কি ধরনের বিক্রিয়া দেয়, এবং আমাদের যে ডাবল বন্ডযুক্ত বা ট্রিপল বন্ডযুক্ত অ্যালকিন অ্যালকাইন আছে তারা কি ধরনের বিক্রিয়া দেয়, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন নাকি ইলেকট্রোফিলিক সংযোজন নাকি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন নাকি নিউক্লিওফিলিক সংযোজন।
একটা কোশ্চেন ইনশাল্লাহ এখান থেকে মাস্ট। ওকে, আর পিএইচ রিলেটেড যে ম্যাথগুলো আছে, পিএইচ এর যে ম্যাথ, সহজ সহজ কিন্তু পিএইচ এর ম্যাথগুলো। ধরো তোমাকে সালফিউরিক অ্যাসিডের 0.1 মোলার একটা সলিউশন বা 0.5 মোলার একটা সলিউশন বলে দিছে, তারপরে পিওএইচটা চাইছে, পিএইচ না কিন্তু, তুমি কিন্তু লগের হ্যান্ড ক্যালকুলেশন করার উপায় টুপায় সব কিছু শিখে ফেলছো, খুবই ভালো কথা। বাট ঝামেলা হচ্ছে একটু অতি উৎসাহিতা হইও না, মানে ওখানে দেখো যে কোয়েশ্চেনের ভিতরে পিওএইচ বলতেছে নাকি পিএইচ বলতেছে, দেখবা পিওএইচ বলবে, আর পিএইচ এর যে ভ্যালুটা মানে 1 বা 2 যে উত্তরটা, এই উত্তরটা দেখবা একবারে 1 নম্বর অপশনে দিয়ে রাখছে, যেন তুমি ঘাট করে দিয়ে টাট করে ভুলটা করে ফেলো। সো একটু কেয়ারফুল থেকো, হ্যাঁ, এই সচেতনতাটুকুই আসলে দরকার এখানে। এরপরে চলো ফিজিক্সের কথা বলবো ভাইয়া। ভেক্টর চ্যাপ্টারটা মাস্ট, মহাকর্ষ অভিকর্ষ পড়বা, সকল ধ্রুবকের মান এবং তাদের একক, এককগুলা যে ফিজিক্সের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে বোঝানোর মতো না, একক প্লাস হচ্ছে মাত্রা, একটা কোশ্চেন তো ইনশাল্লাহ। ওকে, তারপরে পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং তারপরে আসো স্থির তড়িৎ চলতড়িৎ সেকেন্ড পেপার থেকে, এবং সেমিকন্ডাক্টর যে চ্যাপ্টারটা, থার্মোডাইনামিক্সটা এই তুলনায় হচ্ছে less important, but obviously important, ওটাও কম গুরুত্বপূর্ণ খুবই না এমন না, সো ওটাকেও আমরা দেখবো, বাট ওটা আমাদের এই লিস্টের ভিতরে আসলে জায়গা পায় নাই। মানে ওখানে দেখা গেছে যে কিছু কিছু বারে ওখান থেকে মাত্র একটা কোয়েশ্চেন আসছে। সো এত ভাস্ট একটা চ্যাপ্টার, একটা কোয়েশ্চেন, মানে অবশ্যই গুরুত্বপূর্ণ। কেন এই কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ না? তুমি পড়বা, বাট এগুলাকে মাস্ট, এগুলাকে বেশি বেশি দেখে যাবা। এবার আসো, যেহেতু এগুলো আমাদের মানে হায়দার শুধু ম্যাথ দেখাতে পারি, অথবা শুধু বায়োলজি দেখাতে পারি, অথবা ম্যাথ প্লাস বায়োলজি দেখাতে পারি, বেস্ট কোনটা বলো তো? ম্যাথ প্লাস বায়োলজি দেখা। বলতে বলতে তো একেবারে কানটা ঝালাফালা করা ফেলাম বোধহয় তোমাদের। ম্যাথ প্লাস বায়োলজি দেখা, আমি নিজে দেখাইছিলাম এটা। সো যদি কেউ এরকম হয় যে না ভাই আমি শুধু ম্যাথই দেখাবো, নো প্রবলেম, দেখাতে পারো। আর যদি চিন্তা করো যে ভাই শুধু বায়োলজি দেখাবো, তাও নো প্রবলেম, দেখাতে পারো, বেটার। এরপরে দেখো, যদি আমরা ম্যাথের কথা চিন্তা করি, ফার্স্ট পেপার থেকে ম্যাট্রিক্স মাস্ট, সরলরেখা মাস্ট, অন্তরীকরণ এবং তার লিমিটের ম্যাথগুলো, এগুলো হচ্ছে মাস্ট, অবভিয়াসলি করে যাবই, ঠিক আছে। এরপরে চলো জটিল সংখ্যা সেকেন্ড পেপারের বিপরীত ত্রিকোণমিতি, জরুরি, খুবই খুবই জরুরি। মাত্র দুইটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, দেখছো, যে জটিল সংখ্যা এবং বিপরীত ত্রিকোণমিতি মাস্ট করে যেও। যদি চিন্তা করো জীববিজ্ঞান, সেখানে আমরা পড়বো হচ্ছে কোষ, যেটা একেবারে প্রথম চ্যাপ্টারটা, আমাদের বোটানির প্রথম চ্যাপ্টার কোষ। তারপর অণুজীব পড়বো, ওখানে জীব প্রযুক্তি পড়বো, এই তিনটা হচ্ছে মাস্ট। এই যে এই সেকেন্ড মানে আমাদের বোটানি থেকে, অর্থাৎ আমাদের জুলজি থেকে যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রাণীর পরিচিতি, রক্ত এবং জিনতত্ত্ব, বোঝা গেছে? সো উদ্ভিদ বিজ্ঞান থেকে এই তিনটা, জীববিজ্ঞান থেকে এই তিনটা মাস্ট দেখে যাবই। এই টোটালটা কমপ্লিট করতে পারলেই আশা করা যায় এখান থেকে জাস্ট এই জায়গাটার ভিতর থেকে ইনশাল্লাহ তুমি এই যে টপিকগুলোর কথাই বলা হয়েছে এখানে, এখানে ইন টোটালে মিলায় টোটালে 80টা কোয়েশ্চেন না ভাই, আমি তো বললাম এখানে 40 থেকে 45 মতন এমসিকিউ ইনশাল্লাহ কমন চলে আসবে, বিলিভ মি ইনশাল্লাহ, ঠিক আছে? সো একটু কেয়ারফুল থাইকো, আশা করা যায় যে এই রেঞ্জের মতন যদি এমসিকিউ কমন চলে আসে, আমি তো তোমাকে টার্গেটের কথা বলছিলাম যে আমার 50 থেকে 52টা হচ্ছে কারেক্ট দাগানোর টার্গেট, তুমি দাগায় দিয়ে আসো, চান্স কেন তুমি টপ করবা ভাইয়া ইনশাল্লাহ, ঠিক আছে? তোমাকে শেষ সময়ের ভিতরে একটা কথাই শুধু দিব যে 3-4 দিন যে সময়টা পাচ্ছ এখানে এক্সামটা দাও যত পারা যায়, যত পারা যায়। তুমি অলরেডি বোধহয় অনেক এক্সাম দিচ্ছ, অনেকে অনেক এক্সাম ব্যাচের ভিতরেও যুক্ত হইছো, আর ওকে নো প্রবলেম, যত পারা যায়, প্রয়োজনে সাবজেক্ট ওয়াইজ যাও, প্রয়োজনে চ্যাপ্টার ওয়াইজ যাও, এক্সাম দাও। এই এক্সামগুলো সব কিছু তুমি কিউবি সলভ স্ট্যান্ডার্ড ক্লাস, তারপর আরইউসি স্ট্যান্ডার্ড যে আমাদের কিউবি সলভ ক্লাস, তারপরে আমাদের যে মেগাবুক, অর্থাৎ আমাদের যে RU analysis megabook, C unit analysis megabook, সেটা ইবুক ভার্সন এবং এক্সাম সব কিছু এই একটা প্রোগ্রামের সাথে যুক্ত ছিল। যারা এখনও চিন্তা করতেছে যে আমার এক্সাম দেওয়া দরকার, তারা কিন্তু এখনও ওখানে যে এক্সামগুলো দিতে পারো। এটা তোমার জন্য আসলে আশা করি এই শেষ সময়ের ভিতরে আরেকটা মাত্রা যোগ করবে। এই এক্সাম দেওয়ার মাধ্যমেই তুমি আসলে তোমার উইকনেসটাকে ধরতে পারবা যে তোমার আসলে ফলটা হচ্ছে কোথায়, এবং সেই জায়গাটার ভিতরেই ইমপ্রুভ করতে হবে তোমাকে। এই জাস্ট 3টা 4টা দিনের কাজ এটাই, প্রতিদিন 3টা 4টা করে এক্সাম দেওয়া। এবং লাস্ট টাইমে একেবারে পরীক্ষার আগের রাতেও যদি চিন্তা করো যে কোন কোন কিছু রিভিশন করবো, এই যে এই 4টা সাবজেক্ট, 4টা সাবজেক্টের এই 4টা জিনিস যা যা কিছু আছে এখানে দেওয়া, মাস্ট রিভিশন করে যাও, ইনশাল্লাহ তুমি ভালো ফলাফল করতে পারবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক অনেক ভালো ফলাফল করতে পারো, সবাই তোমার ডিজায়ার জায়গাটার ভিতরে পৌঁছে যাও এবং পছন্দের সাবজেক্টটা পেয়ে যাও, এটুকুই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।